আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ক্যাপশন দেখিয়ে হয়তো অনেকে অনেক কিছু ভাবছেন আমি চোর কাকে বললাম এবং কেন বলছি। সো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এরপরেই আপনাদের মতামত শেয়ার করবেন। এছাড়া আসলে অনেকেই এর আগের ভিডিওতে দেখলাম পুরো ভিডিও না দেখে উল্টাপাল্টা কমেন্ট করছে, তো অবশ্যই পুরো ব্যাপারটা জেনে তারপরে আপনাদের মতামত জানাতে পারেন। তো আমার মেইন টপিকে আসি। এরকম যে আমাদের সাথে এবার প্রথম হচ্ছে সেটা কিন্তু না, এর আগেও অনেকবার হয়েছে। তো আমরা এগুলো হচ্ছে নিজেদের মধ্যেই সলভ করে নেওয়ার চেষ্টা করেছি, বাট এবারের ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই, কারণ এটা বাড়েই যাচ্ছে বাড়েই যাচ্ছে এবং এটা আসলে বন্ধ হওয়া উচিত। এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরও সতর্ক করতে চাই যাতে আপনারাও এরকম প্রতারিত না হন বা হচ্ছে এরকম ধরনের কোনো কিছু দেখলে অবশ্যই আগে আমাদের ইনফর্ম করবেন। তো যারা শুরু থেকেই আমাদের সাথে আছেন মোটামুটি আমাদের সম্পর্কে জানেন যে আমাদের পেজটা সম্পূর্ণ কাস্টমাইজেবল এবং এখানে প্রত্যেকটা জিনিস আমরা নিজেরা তৈরি করে থাকি, এরপরেই সেল দিই। আমরা কিন্তু কোথাও থেকে এনে সেল দিই না, প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটিভাবে আমরা এটা জানিয়ে দিই। এবার প্রত্যেকটা জিনিস আমি স্ক্রিন রেকর্ড এবং স্ক্রিনশট সব কিছু আপনাদের দেখিয়ে দিব যাতে করে আপনারা বুঝতে পারেন এবং হচ্ছে তাদের চিনে রাখেন। এবং তাদের সাথে কথা বলে আমি যতটুকু বুঝতে পারলাম যে এরাই হচ্ছে আসল না, এদেরও এটা হচ্ছে কোনো সোর্স থেকে আসে এবং এদের উপরেও কেউ আছে যারা হচ্ছে এই কাজটা করছে। আমি অবশ্যই তাদেরকে বলবো যে কারো পারমিশন ছাড়া তাদের ভিডিও ইউজ করা এটা কিন্তু একদমই ঠিক না। আপনারা যদি নিজেরা বিজনেস করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে তৈরি করে আপনাদের নিজের প্রোডাক্ট দেখিয়ে আপনারা বিজনেস করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা হচ্ছে অন্য কারো ভিডিও নিয়ে সেটা আপনারা আপনাদের বলে চালিয়ে দিবেন বা হচ্ছে সেটা আপনারা রিসেলে দিয়ে দিবেন, এটা কিন্তু মোটেও ঠিক না। তো শুরুতে কাহিনীটা হয়েছে এমন যে আমি ফেসবুক স্ক্রল করতে গিয়েই দেখি যে হচ্ছে একটা ভিডিও, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি ভিডিওটা দেখার পরে আমি ওনাদেরকে নক করলাম যে হচ্ছে এটার প্রাইসটা কীরকম হতে পারে বা এটা কত সাইজের এরকম জানার জন্য। তো তারা হচ্ছে সেই সাইজটা কত সেটা বলতে পারছে না। এবং সেম ওই একই ভিডিও প্লাস হচ্ছে আরও কিছু ভিডিও আমি আরও একটা পেজে দেখতে পাই এবং তাদেরকেও আমি নক দিয়ে রাখি। পেজে হচ্ছে আমাদের কাস্টমাররাই বলছিল যে হচ্ছে আপু আপনাদের ভিডিও নিয়ে অন্যরা ছাড়ছে, তো এটা কি আপনারাই করছেন বা আপনারা কি জানেন এই ব্যাপারটা? তখন আমি বললাম যে আপনি হচ্ছে আমাকে একটু ওই লিঙ্কগুলো দিতে পারেন যে কোন পেজ ছাড়ছে বা কীরকম ভিডিও আমি একটু দেখি। তো আমি শুরুতেই তাদেরকে রিকোয়েস্ট করি যেটা ডিলিট করে দেন, অ্যান্ড ওরা রাতেবেলা বলছিল যে হ্যাঁ আমরা ডিলিট করে দেবো। এরপরে ওরা আমাকে ব্লক করে দেয়। আমি চাইনি যে হচ্ছে আমি এগুলো আপনাদের দেখাবো বা কারো ক্ষতি হোক, আমি এটা চাই না। আমি এই জন্য তাদের সাথে মিউচুয়াল হওয়ারই ট্রাই করছিলাম, বাট ওরা এখন এটা হচ্ছে রাজি না, তারা ডিলিট করবে না যেহেতু এবং আমাকে ব্লক করছে। তো আমি একটু দেখাই। তো পেজে আমাকে ফার্স্টে যে আপু নক দিয়েছিলেন উনি হচ্ছে ওনার সাথে লাস্ট আমার কনভারসেশন দেখায় জুলাই মাসে। উনি হচ্ছে সেই টাইমে প্রোডাক্ট নিয়েছিলেন, এরপরে আসলে উনি আমাকে রিভিউ দিতে পারেনি। তো উনি আসলে আমাকে সালাম দিয়ে জানালো যে হচ্ছে ওনার নেট এই প্রবলেম ছিল এবং ওনার কিছু প্রবলেমের কারণে উনি জানাতে পারেনি। এই বিষয়ে ভালো মন্দ কথা হওয়ার পর উনি আমাকে আসলে বলেন যে হচ্ছে আপনাদের এই পেজের ভিডিওগুলো নিয়ে অন্যরা ছাড়ছে, তো এই বিষয়ে আপনারা জানেন কিনা। তো আমিও তাকে বলি যে না, এই ব্যাপার নিয়ে আমিও একটু টেন্সড আছি, আমিও এটা বারবার দেখছি, আমাকে অনেকেই দিচ্ছে যে এইগুলো আপনাই কি আপনি কিনা বা আপনারা এইগুলো করছেন কিনা। তো সেই ক্ষেত্রে আমি ওনাকে বলি যে আপনার কাছে লিঙ্ক থাকলে আপনি একটু আমাকে দিবেন যে কোন পেজ এগুলো করছে। তো সেক্ষেত্রে উনি দুইটা পেজের লিঙ্ক দেন আমাকে, ওনার কাছে এই দুইটাই গিয়েছিল। যেহেতু তারা এটা বুস্ট করেছে, বুস্ট না করলে হয়তো আমরা দেখতেও পেতাম না। তো এই হচ্ছে প্রথম একটা পেজ। ওনার বিহেভ মোটামুটি ভালো ছিল, খুব একটা ভালো বলা যায় না, কারণ হচ্ছে উনি প্রথমে আমাকে ব্লক করে দিয়েছিলেন। তো এই হচ্ছে আমাদের ফাইভ লেয়ারের ভিডিওটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ভিডিও ফাইভ লেয়ারের।
যেহেতু আমরা এখানে তৈরি করার পর নিজেরা হচ্ছে ভিডিও করি এবং নিজেরা তৈরি করে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখিয়ে দিই, অন্য কোনো দ্বারা কারো দ্বারা ভিডিও করে নেই না। এই যে আরও একটা এই ফাইভ লেয়ার এবং হচ্ছে সাথে তারা বাটারফ্লাইয়ের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। এই যেটা ব্রাইডাল বাটারফ্লাইটা প্রথমবার নক করার পর দুইটা পেজ থেকেই আমাকে ব্লক করে দেয় এবং আমি দ্বিতীয়বার আরও একটা আইডি দিয়ে তাদের নক করি। এই যেটা হচ্ছে আমাদের আরও একটা বাটারফ্লাই নিকাব। তো দেখতেই পাচ্ছেন এখানে লাইক, কমেন্ট প্লাস হচ্ছে শেয়ার, এগুলো দেখেন আপনারা, এগুলো তারা হচ্ছে অবশ্যই বুস্ট করেছে এবং বুস্ট করার কারণেই কিন্তু আমার সামনেও পড়েছে এবং অন্যদের সামনেও পড়েছে। বুস্ট না করলে হয়তো পড়তো না। তো প্রথমে তাকে নক দেওয়ার পর তার সাথে মোটামুটি কথাবার্তা হয়, আমি ওনাকে বলি, তো উনি আমাদের পেজের লিঙ্ক চান যে দেখি আপনার কোন পেজ। তো আমি পেজের লিঙ্কটা দিয়ে বললাম যে এটাই। তখন উনি আমাকে বলে যে আপনার প্রোফাইল পিকচারের সাথে তো আপনার ম্যাচ নাই জিনিসপত্র, বলে উনি আমাকে ব্লক করে দেয়। এবং আমি প্রত্যেকটা ব্যাপার ক্লিয়ার করার জন্য এবং তার ওনারের সাথে কথা বলতে চেয়েছি যে আমি একটু রিকোয়েস্ট করে বলি যে এই ভিডিওগুলো না ছেড়ে আপনি প্লিজ একটু কষ্ট করে ডিলিট করে দিবেন এবং অন্য যে কোনো ভিডিও আপনি ছাড়তে পারেন বা আপনাদের মডেল দিয়ে তৈরি করে নেবেন, কোনো সমস্যা নাই। তো উনি আমাকে ব্লক করে দিয়েছে। দেন হচ্ছে আমি আরও একটা আইডি থেকে তাদেরকে নক দিই, তো আবারও তাদের কনভারসেশন শুরু হয়। তো আমি ওনাকে স্ক্রিনশটটা দিয়ে বলি যে আপনি ব্লকটা মেরে কি ঠিক করেন, আপনার তো আমার সাথে কথা সম্পূর্ণ শেষই হয়নি, বা আপনি আমার সাথে একটু কথাটা শেষ করেন যে আপনি আমাকে জিজ্ঞেস করে ব্লক করে দিলেন, আপনি তো কিছু জানলেন না। তো ওনার সাথে কথা বলার মাধ্যমে আমি জানতে পারি যে ওনারাই আসলে মেইন না, ওনাদের উপরেও আরও কেউ আছে। এই ভিডিওটা ওরা অন্য কোথাও থেকে কালেক্ট করে। তো আমি সেটা আমি সামনেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও তার আগে একটু এই পেজটা আপনাদের দেখিয়ে দিই, ইসলামিক ফ্যাশন বিডি। এদের বিহেভিয়ার কথা আমি আর কিছু নাই বলি, যাই হোক এদেরও আমি খুব ভালো মতন করে বলছিলাম যে আপনারা যে ভিডিওগুলো ছাড়ছেন এটা ছাড়ে ঠিক করেনি, আপনি একটু ডিলিট করে দেন বা আপনি তো পারমিশন নেননি। দেখেন এখানেও সেম বাটারফ্লাইয়ের ভিডিও প্লাস হচ্ছে ফাইভ লেয়ারের যে ভিডিওগুলো আছে ওগুলো দেখতেই পাচ্ছেন, লাইক কমেন্ট আপনারা দেখেন। আমার কোনো সমস্যা নেই, কেউ বিজনেস করুক, তাদের তাদের প্রোডাক্ট দেখিয়ে করুক, আমার এতে তো কোনো সমস্যা নেই। এই হিজাব তো এই একটাই না, তাই বলে আপনারা তো আমাদের এই ভিডিও দিতে পারেন না। এবং এখানে তারা নিজেদের ওয়াটারমার্ক ইউজ করছে, আপনারা দেখেন এখানে তাদের ওয়াটারমার্ক দেয়া। আমাকে একজন জিজ্ঞেস করেছিল এটা যদি আপনার ভিডিও হয়ে থাকে তাহলে আপনার ওয়াটারমার্ক কই, আমি তো ওয়াটারমার্ক ইউজ করিনি। উনি এখানে আমার ভিডিও চুরি করে নেওয়ার পরে তাদের ওয়াটারমার্ক ইউজ করতেছে, তাদের ভিডিও বলে চালায় এগুলো সেল দিচ্ছে। তো এটা কি তারা ঠিক করতেছে? ইনিও আমার ব্লক মারা দিয়েছেন। তো আমি ইনার কনভারসেশনগুলো আপনাদের একটু ভালো মতন করে দেখাই। তো এখানে আমি তার সাথে প্রথমে খুব ভালো মতন ভাবে কথা বলি যে এটা আপনি ডিলিট করে দিয়েন, বা উনি বলে যে কোন ভিডিওটা, তো আমি ওনাকে স্ক্রিনশট দিয়ে দেখাই যে এই ফাইভ লেয়ারের প্লাস হচ্ছে বাটারফ্লাই ভিডিওগুলো এগুলো আমাদের। তো উনি দেখেন লিখছে যে কোনো সমস্যা নাই, এই দুটো ভিডিওই আপনার, তো আমি হচ্ছে ডিলিট করে দিব। তো ঠিক আছে, ডিলিট করে দেওয়ার কথা বলে আমার কিন্তু ব্লক মারা দিছে। তো আমি এনাকেও হচ্ছে আমার অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে এরপরে নক দিই যে আপনি যে আমার ব্লক করছেন তো ব্লকটা কেন করলেন? তো উনি বলে যে এটা হয়তো ভুল করে ব্লক হয়ে গেছে, আমরা কিন্তু ব্লক করি নাই। এরপরে আমি বলছি যে তাহলে ভিডিওটা যে ডিলিট করার কথা ছিল আপনি একটু ভিডিওটা কষ্ট করে ডিলিট করে দেন, আপনি তো বললেন ডিলিট করে দিবেন। দেন এই গেল, এরপরে উনি আর মেসেজ সিন করে না বা কোনো রিপ্লাই দেয় না, এখন পর্যন্ত ডিলিট করে নাই। তো আমার কথা হচ্ছে ভাই আপনারা বিজনেস করতেছেন করেন, আমার তো এতে কোনো সমস্যা নাই। এই হিজাব তো একটাই বাংলাদেশে না, যে কোনো দোকানে পাওয়া যায়, সবখানেই পাওয়া যায় এগুলো, পুরো বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় এটা পেয়ে যাবেন। যেগুলো রেগুলার শপ আছে সেগুলোতে পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন পেজে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনারা সেখান থেকে নিয়ে আপনাদের নিজেরা আপনারা নিজেরা ভিডিও করবেন, আপনাদের যেহেতু প্রোডাকশন, আপনি নিজে ভিডিও করে নিজে তারপরে ই করেন। আমার ভিডিও নিয়েছেন, আমার ভিডিওর মধ্যে আপনার ওয়াটার মার্ক লাগিয়েছেন, এরপরে আপনি সেল দিচ্ছেন, তো এভাবে কি কাস্টমাররা প্রতারিত হচ্ছে না?
আপনি দুই তিন দিনের ভিতরে দিয়ে দিবেন, আপনার কাছে রেডি করা জিনিস, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনি সাইজটাও পর্যন্ত বলতে পারছেন না। আমার ওটা পঁয়তাল্লিশ ইঞ্চির একটা নিকাব, আপনি বলছেন চল্লিশ ইঞ্চি, সামনের দিকে নাকি আপনার একুশ ইঞ্চি, সামনের দিকে আমরা উনতিরিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি দিই, কতটা লং আপনারা বুঝতে পারছেন? আমাদের এখানে প্রত্যেকটা জিনিস আমরা নিজেরা তৈরি করি, কোথাও কিন্তু আমরা রিসেল দিচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমরা কেন এই ধরনের হ্যারাসমেন্টগুলো নিব? আমাদের এখানে অর্ডার করার জন্য অ্যাডভান্স করতে হয়, আমাদের কাস্টমাররা অ্যাডভান্স করছে, তাদের এতদিন ওয়েট করতে হচ্ছে। আমাদের এখানে কিন্তু যারা অর্ডার করেন অবশ্যই তারা সকলেই জানেন যে কতদিন পর্যন্ত আপনাদের ওয়েট করতে হয়। হ্যাঁ, এখন হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনারা পেয়ে যান, কিন্তু হচ্ছে এর আগে যারা নিয়েছেন আপনারা কিন্তু অনেকে তিন মাস পর্যন্ত ওয়েট করেছেন একটা হিজাবের জন্য, প্লাস হচ্ছে আপনারা অ্যাডভান্স করেও রেখে দেন। তো সেই ক্ষেত্রে আপনাদের আমাদের প্রতি যেই বিশ্বাসটা বা আমরা যেই বিশ্বাসটা ধরে রাখতে পারছি, আমরা যে ভালো কোয়ালিটির জিনিস দেই বা আমরা যে সাইজটা তৈরি করে থাকি, প্রত্যেকটা লেয়ার যেই সাইজের দিই, এটা কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন না, কারণ আমাদের এটা শুধু এখানেই তৈরি করা হয়, আমরা অন্য কোথাওই সেল দিই না, কোনো শপে না, কারোর সাথে না, আমাদের রিসেলেরও কোনো অপশন নাই। আমরা প্রত্যেকটা জিনিস তৈরি করার পরে পরে দেখিয়ে দিই এবং প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিই যে প্রত্যেক শিপমেন্টে যখন যায় সেই টাইমেও দেখিয়ে দিই আপনাদের প্রোডাক্টগুলো। প্লাস আমরা অর্ডার নেওয়ার টাইমেও আপনাদের সাথে কথা বলে নিই যে আপনারা কত ইঞ্চির বোরখা পরেন বা কতটুকু লং নেবেন। তো আমাদের এখানে নেওয়ার সময় আপনাদের এত কিছু করতে হচ্ছে, আপনারা এত কষ্ট করছেন, এতদিন ওয়েট করছেন, অ্যাডভান্স করছেন। তো আমি চাই না আমাদের কাস্টমাররা কোনোভাবেই এভাবে হচ্ছে প্রতারিত হোক বা কিছু। আমি ওনাদের সাথে কথা বলে জানতে পারি যে ওনারা আমাকে বলছে যে হচ্ছে আপনাদের তো ওয়াটারমার্ক নাই, আমি তো কোনোদিনও ওয়াটারমার্ক করে ভিডিও ছাড়ি নাই। তো যাই হোক, এটা আমার হয়তো ভুল ছিল, তো আমার ওয়াটারমার্ক নেই, আমার ভিডিওতে আপনারা ওয়াটারমার্ক করে এই জন্য ছাড়বেন? এখানে পেজের ওনার আমার আম্মু, এখানে ভিডিও বানাচ্ছি আমি, প্রত্যেকটা জিনিস আমাদের। এরপরেও হচ্ছে আপনারা আমাদেরকে আসলে উল্টা চার্জ করতেছেন। ইভেন যারা এগুলো পোস্ট করছে তারা হচ্ছে রিসেলার, ভাবতে পারছেন? এটার হচ্ছে উপরে অন্য আরেকজন আছে যার কাছ থেকে তারা এই ভিডিওগুলো কালেক্ট করে। উনি আমাকে বলছে যে আমাদের সোর্স আছে, যে সোর্স থেকে আমরা এই ভিডিওগুলো পাই। আপনি আজকে আমাকে বলতেছেন, এখন তো এই ভিডিও আরও অন্যান্য পেজরাও ছাড়বে, অন্যান্যরাও ছাড়বে, তাদের আপনি কি করবেন তখন? তো কেন আপনারা ছাড়বেন? আপনারা কোন সোর্স থেকে পাচ্ছেন? আমাকে তার নাম্বারটা দিন বা আমাকে তার সাথে একটু যোগাযোগ করার ব্যবস্থা করে দিন। আমি তাকে বলবো যে আপনি নিজে সেল করলে আপনি আপনার প্রোডাক্ট দেখিয়ে সেল করেন, আপনি আমার ভিডিও নিয়ে তো আপনি সেল করতে পারেন না এভাবে আপনার ওয়াটারমার্ক লাগিয়ে। তো এটা রীতিমতো চুরি হচ্ছে। আপনার কাছে প্রোডাক্ট আছে, আপনার প্রোডাক্ট ভালো, আপনি নিজে দেখিয়ে তারপর সেল করেন। আমার ভিডিও বা আমাদের ভিডিও নিয়ে আপনারা কেন সেল করতে যাবেন? এই প্রত্যেকটা হিজাব বানানোর পেছনে, এগুলো ভিডিও করা, এগুলো দেখানো, প্রত্যেকটার পেছনে কতটা পরিশ্রম দিতে হয় সেটা কি আপনারা জানেন? আর এগুলো আপনারা জাস্ট ভিডিও দেখতেছেন, ভিডিও নিচ্ছেন, আপনারা ছাড়ে দিচ্ছেন, তারপরে আপনারা কি দিচ্ছেন না দিচ্ছেন সেটাও জানেন না, কত ইঞ্চির না কি। কিন্তু আপনাদের ওখান থেকে নেওয়ার পর যখন দেখবে যে না, আমাদেরকে যারা চিনে তারা তো হচ্ছে এটা সম্পূর্ণভাবে প্রতারিত হচ্ছে না, তারা তো আমাদেরকে খারাপ ভাববে। তো আমরা তো এটা হতে দিতে পারি না কোনোভাবেই। আমাদের পুরো পেজ দেখবেন, আমাদের পেজে না অন্য কারো কোনো ভিডিও আছে না কোনো ছবি আছে। আপনারা যারা বোরখা বানিয়ে নেন আমাদের কাছে, অন্য বোরখা দেখিয়ে তৈরি করে নেন, তাদেরগুলোও আমরা হচ্ছে তারপর তৈরি করার পরে দেখাই যে আপনি এরকম বোরখা অর্ডার করেছিলেন, তো আমরা এরকম তৈরি করেছি, তো করার পরে জিনিসটা কীরকম লাগছে সেভাবে দেখিয়ে নিই যে অন্য কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারে।
তো এটা একটা আলাদা হিসাব, আমি তৈরি করেছি, তারপরে আমি আমার তৈরি জিনিসটা দেখাচ্ছি। তো আপনারাও তৈরি করেন, তৈরি করার পরে আপনারা নিজেরা দেখান যে আমরা এটা তৈরি করেছি এবং আমরা এটা সেল করছি। দেন আপনাদের দেখে ভালো লাগলে মানুষ নিবে, না লাগলে নিবে না, সেটা তো তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু আপনারা হচ্ছে আমাদের বা অন্য কারো জিনিসটা নিয়ে যখন দেখাবেন তখন তো মানুষ এটা মাহফুজাস কালেকশন ভেবেই অর্ডার করবে, এবং নেয়ার পরে যখন এটা দেখবে যে ঠিক না, তখন তারা কাদেরকে খারাপ ভাবে? অবশ্যই আমাদেরকে খারাপ ভাবে, কারণ ভিডিও তো আমাদের। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা এরকম পেজে কারো দেখলে আমাকে অবশ্যই সেই লিঙ্কগুলো দিবেন বা আমাকে জানাবেন। এবং আমাদের পেজ ব্যতীত আমাদের ভিডিও অন্য কোথাও থেকে দেখে যদি আপনারা নিয়ে প্রতারিত হন, সেই ক্ষেত্রে এর দায়ভার কিন্তু আমরা কখনোই নিব না। কারণ হচ্ছে আমরা কোথাও রিসেল দেই না, আমরা বারবার বলতেছি আমরা প্রত্যেকটা জিনিস শুধু আমাদের এখানেই সেল দিয়ে থাকি, আমরা অন্য কোথাও রিসেল দেই না। তো এরকম আপনারা দেখলে অবশ্যই সেখানে রিপোর্ট করবেন বা সেই পেজের ব্যাপারে আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন এবং আপনারা হচ্ছে প্রতারণা থেকে দূরে থাকবেন। আপনাদের মন চাইলে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের ভালো লাগে, সেখান থেকে দাম কম মনে হয় বা তাড়াতাড়ি পাচ্ছেন, সেটা আপনারা সেটা আপনাদের পুরো পার্সোনাল ব্যাপার, আপনারা চাইলে নিতে পারেন, সেটাতে কোনো আমার প্রবলেম নাই। তবে হচ্ছে আপনারা নেওয়ার পরে যদি খারাপ কিছু পান, সেই ক্ষেত্রে আমাদেরকে আসে কখনোই ব্লেম করবেন না। আমি বারবার একটা ব্যাপার ক্লিয়ার করছি যে আমরা কোথাও রিসেল করি না, কোথাও সেল দিই না, আমাদের প্রোডাক্ট শুধু আমাদের এখানে এবং আমরা তৈরি করার পরে আমরাই দেখাই, আমরাই সেল দিই। এবং আমি আমার ভিডিও কারো কাছে সেল করিনি যে আমার ভিডিওটা আপনারা দেখান বা দেখিয়ে আপনারা বিজনেস করতে পারেন, এরকম রাইটও আমি কাউকে দিই নাই। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জিনিসপত্র আপনাদের মতন করে করুন, আমার জিনিসপত্র নেওয়া থেকে বিরত থাকুন, না হলে কিন্তু এই জিনিসটা খুবই খারাপ হচ্ছে। যারা রিসেলাররা আছেন তারাও অবশ্যই প্রত্যেকটা জিনিসের সোর্স দেখেই তারপরেই নেওয়ার চেষ্টা করবেন। আপনারা জিনিসটা দেখেনই নাই কি জিনিস দিবে বা কি জিনিস দিচ্ছে, আপনারা জাস্ট একটা ভিডিও নিছেন, এরপরে অর্ডার নিয়ে তাদেরকে দিবেন, তারা কি দিবে না দিবে, এরপরে কিন্তু দায়ভারটা অবশ্যই আপনাকেও নিতে হবে, যে কারণ তারা কি দিচ্ছে আপনি তো জানেন না। তো সেই ক্ষেত্রে আপনি এই কাজটা কীভাবে করতে পারেন? আপনারা যা করবেন নিজেরা করুন, নিজেরা করতে তো কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আপনাদেরও সেল হবে। আমরা একদিনে এই পর্যায়ে আসিনি, আস্তে আস্তে এসেছি, তো অবশ্যই আপনারাও চাইলে করতে পারবেন। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে একটু সতর্ক করে দিলাম এবং হচ্ছে আপনাদেরও বলছি আপনারা যারা এই কাজটা করছেন এই কাজটা থেকে বিরত থাকুন। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটি শেয়ার দিবেন অবশ্যই, যাতে হচ্ছে অন্যরাও দেখতে পারে এবং অন্যরাও সতর্ক হতে পারে। অনেকেই আমাদের পেজ ভাবে অন্যখান থেকে জিনিসপত্র নিয়ে ঠকছেন, তো এরকমভাবে আমরা অনেকেই কমপ্লেন পাচ্ছি। তো অবশ্যই সবাই সতর্ক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you, এবং কষ্ট করে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।